বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের বৃদ্ধ মায়েদের সাথে আবার শিশু বাচ্চারাও আছে। দেখেন অনেক ছোট বাচ্চারাও আছে, অটিজম বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা, এদেরকেও আমরা এখানে ফ্রি লালন পালন করে থাকি। আপনাদের সাহায্য সহযোগিতায় মূলত আমাদের এই বৃদ্ধাশ্রমটি চলে। তো পোশাকের দরকার এই মুহূর্তে আমাদের অনেক মায়েদের যে মেক্সি পরে, আমরা কিছুদিন আগে মায়েদের ছায়া দিতে পারছিলাম, অর্থাৎ পেটিকোট দিতে পেরেছিলাম আপনাদের এক আপু, আমাদের এক শুভাকাঙ্ক্ষী এক আপুর সহযোগিতায়। এর মধ্যেও এখন মেক্সিটা প্রয়োজন, মেক্সি প্রয়োজন। অনেক কিছুই চাহিদা থাকে, আমরা মেক্সিটা হইলে এই মুহূর্তে উপকারিত। অনেক বয়স্ক মায়েরা আছে, এখন তাদের মেক্সি প্রয়োজন বৃদ্ধাশ্রমের। আমারে ভালোবাসে তুমি এত, রে আল্লাহ রে, বেশ আমার খামু।
আমি খান খান খান
আচ্ছা মা, তোমারে আল্লাহ আরো হায়াত বাঁচাই রাখুক।
বাড়ি বাড়ি নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে বিস্কুট দিয়ে দিয়েছে, বিস্কুট দিয়েছে, আমিও খাচ্ছি। তো অনেক মায়েরা আছে যারা কাপড় পরে, মেক্সি পরে, মেক্সি অনেকেই মেক্সি পরো তুমি? মেক্সি লাগবে?
গায়ে বড় হয়েছে এই এত
আচ্ছা আচ্ছা,
দুই ওই মাদিন মামা
হ্যাঁ হ্যাঁ, ওলনাও দেবো, ওলনাও দেবো,
না আমার ঘরে
ওলনার মেক্সি না? আচ্ছা দেবো, ওলনার মেক্সি লাগবে মায়েদের।
বাবা
শুভাকাঙ্ক্ষীরা,
এই মামা রাস্তায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভাকাঙ্ক্ষীদের সকলের কাছে আমাদের একটু আবদার থাকবে, আমরা বৃদ্ধ মায়েদের মেক্সি এবং ওড়না একটু যেন দিতে পারি, যার যার জায়গা থেকে একটু। অনেকে প্রতিবন্ধী মেয়েরাও আছে আমাদের এখানে, মেক্সি দরকার। বয়স্ক মায়েরা মেক্সি দরকার তাদের এই মুহূর্তে, এবং ওড়না। শুভাকাঙ্ক্ষী যারা আছেন দয়া করে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য মেক্সি দেবেন। অবহেলিত মায়েদের বাবাদের জন্য বরিশালে কাউনিয়া হাউজিং, বরিশাল সদর। অসুস্থ মানুষ, নানান রকমের সমস্যা নিয়ে আমাদের এখানে আসা, যে অকেজো মানুষ, মেক্সি দরকার।
অকেজো মায়েরা মেক্সি দরকার,
আমরা ওরে দুবাই নিয়ে বেচা দিয়ে আসবো।
প্রতিবন্ধী।
মেলা পাইবা, মেলা।
আমাদের এখানে বর্তমানে 52 জন বৃদ্ধ মায়েরা, তার ভিতর থেকে প্রায় 30-35 জনেই মেক্সি পরে, তাদের জন্য মেক্সি দরকার আমাদের, এবং ওড়না, মায়েদের জন্য ওড়না। তো আপনারা একটু দয়া করে আমাদের এই